দিস টাকা?
আজকে জিজ্ঞেস করে কোথায় আছে,
কোথায় যাচ্ছিস? ভুলে গেছিস? মলে না সাইন্স?
বেশিক্ষণ ঘোরা যাবে না, লেট হয়ে গেছে।
কেন ঘোরা যাবে? ঘোরা যাবে না ভাই? হ্যাঁ, আটটা পর্যন্ত মনে খোলা আছে নাকি? আটটা।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে সায়েন্স সিটির ব্লগ, তো এই যে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি সায়েন্স সিটির ব্লগ। চলো আজকে আমাদের সঙ্গে তোমাদেরকেও পুরো সায়েন্স সিটিটা ঘুরিয়ে দেখাবো। আগের ব্লগে দেখাতাম, বাট অনেকটা বড় হয়ে গেছিলো বলে এই ব্লগটা আলাদাভাবে দিলাম, সায়েন্স সিটি ব্লগটা। চলো এখন যাই ভেতরে। আর যারা যারা সায়েন্স সিটি ঘুরে গেছে তাদের তো কোনো ব্যাপার নাই, বাট আমি যেমন ফার্স্ট টাইম আসলাম সায়েন্স সিটিতে, আর যারা ঘোরেনি তারা চলো একবার দেখে নাও পুরো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে ভিডিওটা আজকের।
সবাই
আমরা চলে এসেছি এখন সায়েন্স সিটিতে। আগে টিকিটটা কাটতে হবে না, ঢুকতে দেবে না।
ঢুকে টিকিটটা কেটে নিয়েছি, কারণ ফার্স্ট হচ্ছে এন্ট্রি পঁয়ষট্টি টাকার টিকিট। পঁয়ষট্টি টাকা মানে পার হেড টিকিট না কাটলে ভেতরে এন্ট্রি হতে পারবে না, আগে টিকিটটা কেটে নেবে। তো আমরাও টিকিটটা কেটে নিয়েছি, তিনজনের পঁয়ষট্টি টাকা করে। চলো এখন ভেতরে যাই।
পাঁচশো টাকা রেখে দাও তোমার জায়গায়।
খবর।
কর কর।
ওইটা রাখা।
জোরে কর, তুলে দাও, তুলে তুলে দাও, টান, এটা ধর, টান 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 কর, জোরে জোরে কর।
কর কর,
এদিকে দেখা।
অনেক মজা,
অনেক মজা হচ্ছে, কর।
এই তারপরে ওখানে ফটো যাবো,
ছোট দেখবো।
সরাই সরাই, এটা পাপা করছে এবার। সোনাটা আশা করতেছ না, পড়ে যাবি।
সবাই যখন চাপছে তখন আমি বা বাদ যাই কেন, আমিও চেপে গেছি। আর এটাতে চেপে না আমি প্রচণ্ড হাসছিলাম, কারণ এটাতে একটা বয়স্ক মহিলার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল।
ফটম করে যদি মুখ বন্ধ করে দেয় তাহলে
বুঝতে পারছি না তো এটা। এই তো
চল চল চল।
দেখ কি হয়ে যাচ্ছে,
এখানে সব লেখা আছে তরঙ্গের চলন। এই যে
বুঝতে পারছিস কিভাবে চলছে হাওয়াটা?
নে কর সোনা কর, আচ্ছা কর দেখি।
একবার করে ছেড়ে দিতে হবে তো এটা, একবার, হ্যাঁ ছেড়ে দে এবার। দেখ কিভাবে যাচ্ছে জল তরঙ্গগুলো না, আমাদের দিকে যাচ্ছে, দেখ দেখ কি এলোমেলো যাচ্ছে, দেখ দেখছিস কি হয়ে যাচ্ছে, খেলে খেলে যাচ্ছে না? হুম, হ্যাঁ বুঝলি তো? দেখ প্রথমে কি বলছে, বলছে হাতলটা আস্তে আস্তে ঘোরাতে বলছে। তাহলে ঘোরালে কি হচ্ছে, একটা পাখির ছবি, একটা হচ্ছে খাঁচা, খাঁচার ছবি। জোরে জোরে ঘোরাতে হবে, তাহলে দেখ তুই একটা ছবি দেখতে হবে। একটা ছবি দেখছিস?
বাহ, হ্যাঁ দেখেছিস কত সুন্দর, মানে স্পিডে ঘোরালে পাখি আর খাঁচা আলাদা লাগছে না, মনে হচ্ছে পাখিটা খাঁচার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ বুঝতে পারলি? প্রথমে একটা ছবি দেখছিস পাখিটা, এবার জোরে জোরে ঘোরা, জোরে জোরে, ওইদিকে, ওইদিকে। উল্টো হচ্ছে, এই দেখ, মনে হচ্ছে না পাখিটা খাঁচার মধ্যে আছে।
এটাও কিন্তু আরেকটা সায়েন্স। নে তুই ওঠ। সায়েন্স সিটিতে সবই সায়েন্সেরই কাজ।
উঠে পড়, না উঠবি, পাজেল একটা, চল ওঠ, পাজে ধরে ধরে ওঠ, পড়বি না। দেখি উঠতে পারিস কিনা, উঠবি গাড়ি উঠতে হবে তোকে। হ্যাঁ।
এটা হচ্ছে মাকড়সার জাল না শোনা, এটা মাকড়সার জাল তৈরি করা আছে, জালটা থেকে উঠতে পারবে মাকড়সার মতো।
টান তাহলে তো উঠতে পারবি, ওই দড়িটা ছাড়লে হবে না। হ্যাঁ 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 উঠবে, তুমি টানতে হবে তো শক্তি লাগিয়ে ওটা। হ্যাঁ হ্যাঁ দড়িটাকে ছাড়লে, হ্যাঁ দড়িটা ছাড়লে হবে না।
চল
হয়ে গেল, কি সুন্দর নেমে গেলি দেখলি।
চল।
এটা হচ্ছে লিফট your self, নিজেকে ওপরে তুলুন। সায়েন্স সিটিতে এন্ট্রি গেটে তো ওখানে তো পঁয়ষট্টি টাকা করে পার হেড একটা টিকিট কাটতেই হয়েছে, তো পুরো এরিয়াটা ওটা ওই টিকিটে ঘোরা যাবে। কিন্তু এই যে মিউজিয়ামের ভেতরে ঢুকতে গেলে মানে এর ভেতরে প্রচুর শো আছে, সেই শোগুলো দেখার জন্য যে কোনো একটা অনেক শো আছে, মানে তিরিশ টাকা পঁচিশ টাকা থেকেও স্টার্ট আছে, যে কোনো একটা শোয়ের টিকিট কাটতে হবে, তারপরে এখানে এন্ট্রি হতে হবে। তো এই যে আমাদের কেটে নিয়েছি, এখন এর ভেতরে ঢুকতে হবে, যে কোনো টিকিট কাটলে এখানে ঢুকতে দিবে। তো এর ভেতরে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখতে পাবে
প্রচুর জিনিস প্রচুর, চলো তোমাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো।
এটা ঘোরাচ্ছিস, হাত দিস না
সায়েন্সের সব, মানে সায়েন্স সিটি মানে তো শুধু সায়েন্সই। দেখো এখানে সোলার সিস্টেম করা আছে, তো কি সুন্দর ঘুরছে এটা।
ছবিটা আমার ফোন তোলো। এখানে পা দে, দুই পা দাঁড়া কেন? দে না, দে যা। কি দেখতে পাচ্ছিস? কি কি দেখলাম?
এটা হচ্ছে সেই তিরিশ টাকার থ্রি ডি শো। শোনা, এটা হচ্ছে তিরিশ টাকার যেটা, সেটা এটা টিকিটটা কাটিনি তো আমরা। এই যে এর ভেতরে ঢুকিয়ে শো দেখাবে। এটা একটা থ্রি ডি শো। আমাদের শোটা পাঁচটা টাইম, ওটা হচ্ছে একশো টাকার টিকিট। ওটা হয়তো অনেকক্ষণের হয়। এটাই দাঁড়া, ওই যে কোশ্চেন অ্যান্সার বলছে তো, কোশ্চেন কোশ্চেনটা পড় কি লেখা আছে।
Which was the first Indian satellite launch into space?
ওই যে কোশ্চেনের সঙ্গে দিচ্ছে, which was the first Indian satellite launched into space, এটা অ্যান্সারটা দিল।
Rocket to launch by satellite. এই দেখ পিএসএলভি,
এবার এটা দিচ্ছে,
পিএসএলভি।
মানে যতবার করে প্রেসার দেওয়া হচ্ছে কোশ্চেন অ্যান্সার এখানে দেখাচ্ছে। এবার এটা ওপরেরটা কোশ্চেন আর নিচেরটা অ্যান্সার দেখাচ্ছে।
আর এখানে দেখো সায়েন্স সিটির ভেতরে যত যত পার্ট আছে, যত জায়গা আছে সবগুলো এখানে তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর লাগছে। আর একটা পার্ট এখানে পুরো তুলে ধরেছে, আর্ট করেছে। দেখো এটা একটা, তো ওখানেও করেছে। বেশ এর ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমরা বাচ্চাদেরকে নিয়ে আসতেই পারো সায়েন্স সিটিতে। ওদের আসলে খুব আনন্দ পাবে, মজা লাগবে, অনেক কিছু শিখতেও পারবে। এই যে এটাও কিন্তু ভেতরেই আছে, যেটাতে আমরা থ্রি ডি মানে আমরা যেখানে ঢুকেছি কনভেনশন সেন্টার, তো এটা হচ্ছে সেটা যেটার ভেতরে আমরা আছি এখন। সব শোয়েরই একটা টাইম আছে, তো আমাদের এই যে শোটা থ্রি ডি শোটা পাঁচটা থেকে টাইম, তো পাঁচটা বেজে গেছে, এখন আমরা ভেতরে যাচ্ছি। তো চলো ভেতরে, ভেতরে আশা করি তো ক্যামেরা অ্যালাউ হবে না, তাও চলো দেখি। এই
চশমা পেয়ে গেছি আমরা। আর এই যে এখন যাবো ভেতরে। বাবারে কেমন লাগছে, ও মা গো কত বড় রে। শোনা চলো চলো পিছন দিকে চলো, যত পেছনে। এই শোনা মিডিলটা
ভেতরে ঢুকে সিটে বসে গেছি। ভেতরে কিন্তু সত্যি ক্যামেরা অ্যালাউ নেই, পুরো দেওয়া আছে, কোনো ড্রিঙ্ক ক্যামেরা কিচ্ছু অ্যালাউ নেই ভেতরে। তো আমি চুপি চুপি একটু ভিডিও করছি তোমার দেখানোর জন্য। আর ভেতরটা না পুরো একটা আর্থ শেপ আছে, মানে পুরো একটা রাউন্ড শেপে, বেশ ভালোই লাগছে। চলো এখন স্টার্ট হোক, তোমাদেরকে দেখাতে পারবো।
এই
আমরা যে থ্রি ডি শোটা দেখলাম পুরো সেটা হচ্ছে চন্দ্রযান, মানে চন্দ্রযান শোটা করেছে চন্দ্রযানের ওপরে, আর সব মানে সৌরজগতে খুব সুন্দর লাগলো, ভালোই লাগলো দেখতে।
কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো
আর অদৃশ্য খুব মজাই পেয়েছে।
শোনা, কেমন লাগলো বল একটু থ্রি ডি শোটা?
অদ্রিদের ক্লাসে যেগুলো পড়াচ্ছে এখন অদ্রি সবই দেখতে পেয়ে গেল। এখানে প্ল্যানেট, হ্যাঁ পড়াচ্ছিল না এগুলো, এগুলো পড়াচ্ছে না।
তোর তোর ক্লাসে এগুলো পড়াচ্ছে এখন?
এই এগুলোই চাপতে হয় মো। এদিকে সর, এদিকে সর।
সেই জিনিস
সর্পদোলক,
কি বলছে, পা দিয়ে সিরিজটি ব্যবহার করবেন
এই যে ওই যে আবার দাবা, আবার দাবা,
না না পা দিয়ে করতে বলছে।
ওই তো চলছে।
এতদিন জানতাম পিয়ানো বাজাই হাতে, তো এখানে এসে দেখতে পেলাম পায়েও বাজানো হচ্ছে, মানে ওয়াক অন পিয়ানো, মানে এর উপর দিয়ে হাঁটলে কি সুন্দর পিয়ানো বাজছে দেখতে পাচ্ছ। তো এখানে সবই মানে নতুন একটা জিনিস।
লাইট কই দাবা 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 দাবা,
যাও, ভয় লাগছে।
দাওয়া দাওয়া
হাত পাত পড়বে, হাত পাত হাত পাত।
বল। আরে এদিকে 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 বাবা, ওদিকে চলো, ভালো দিকে। আর গাড়ি এদিকে আসে, এদিকে চল, ওইদিকে চল।
দেখি কি সুন্দর হচ্ছে। আরো মানে এখানে প্যাডেল করবে, হাওয়াতে বলটা উপরে উঠবে। দেখি না কতক্ষণ তুমি করতে পারো, কত টাইমে। আরেকটু আরেকটু যাবে তাই, আরেকটু যেত, আরেকটু যেত।
চল্লিশ সেকেন্ডে পেরেছে, চল্লিশ সেকেন্ড। কই বলটা নামছে কই? এই যে বলটা নেমে আসছে দেখো। সোনা দেখে যা ভেতরে কত বাটারফ্লাই, কত বাটারফ্লাই দেখো ভেতরে, দেখেছিস? তিউলি কোনা, খুব সুন্দর করেছে ভেতরটা। সবগুলো কিন্তু আসল গাছ, একটাও কিন্তু প্লাস্টিক না।
এটা মনে হয়
ওরে বাবা রে, অনন্ত কূপ।
দেখ কি হচ্ছে,
যা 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 যা, ওটাই যা, ওটাই যা। এখানে প্রেস করতে হচ্ছে আর এখানে বাবালস হচ্ছে, কি সুন্দর।
হাত দিয়ে ঘুরতে বলে যাও, হাত দিয়ে।
এখানে বাবালস কর। এখানে প্রচুর কিছু, প্রচুর, মানে দেখে টাইমের মধ্যে দেখে কমপ্লিট করা যাবে না।
এটা টর্নেডো, কিভাবে টর্নেডো উৎপত্তি হয়েছে এটা দেখাবে।
ও
আয় অতীত দেখবি তাই, দেখবি তাই।
প্রেস করে দিয়েছো?
প্রেস করে দিয়েছি, দেখো এখনই আরম্ভ হবে টর্নেডো। তুমি শুধু বাষ্পটা দেখবো কত সুন্দর লাগবে।
তো উঠছে দেখো, ব্যাপক। প্রেস করো, প্রেস করো, প্রেস না করলে হবে না।
তুই ছেড়ে দেবো
যেসব জিনিসগুলো আমরা মানে বইয়ে পড়েছিলাম আগে, এখন সেগুলো লাইভ করতে পারছি, দেখতে পাচ্ছি, বেশ ভালোই লাগছে দেখতে। অনেক মানে অনেক বছর পর আবার সব কিছু মানে নতুন করে যেন মনে হচ্ছে শিখছি।
আয়নাটা দেখো একদম কত দেখা যাচ্ছে আমাকে। তুমি দেখবে? মুখ ঢোকাও, মুখ ঢোকাও, দেখলে মুখ ঢোকাও।
ওটা পর।
বাইরে অন্ধকার হয়ে গেছে। তখন তো ছিল বিকেলবেলা, যখন আমরা ভেতরে ঢুকি তখন একরকম ওয়েদার ছিল, আর এখন একরকম ওয়েদার, হালকা হালকা হাওয়া হচ্ছে, মেঘও করেছে, তো বেশ ভালোই লাগছে ওয়েদারটা, খুব সুন্দর লাগছে। আর আমি তো এখানে চেপে গেছি দোলনাতে, দোলনা দেখলে লোভ সামলাতে পারি না, একটু দুলতে শুরু করে দিয়েছে। আর ওপর দিয়ে দেখছি তো রোপে যাচ্ছে, আমরা রোপে চাপিনি, কারণ এর আগে আমরা পাহাড়ও চেপেছিলাম, আবার কলকাতা চেপেছিলাম, সেজন্য এখানে আর চাপিনি, আর টাইমও ছিল না।
বল।
নামা বাবাকে, নামা, যা, বাবাকে নামাতে পারছিস না? নামা নামা না, ভাবা যায় দেখ। এই আমাদের ছোটবেলাকার ঢিপি খেলা। চলো, বা খুব সুন্দর হাওয়া হচ্ছে, ব্যাপক। শোনা হয়তো প্লেন যাচ্ছে, চলো।
অনুগ্রহ করে শুনবেন, ঋদ্ধিমান, শ্রেয়াংশ এবং সুচেতন, আপনারা।
চলো এখন যাব বাইরে, সাড়ে ছটা বেজে গেছে।
এটাও কত সুন্দর দেখো, মানে কি করে সব মাথা খাটিয়ে এগুলো তৈরি করেছে। দেখো কি সুন্দর এটা ঘুরছে, চারি সাইড দিয়ে জল বেরোচ্ছে। আর এখানে একটু বসে গেছি, এই সামনেও আর একটা জিনিস হচ্ছে, এটা তোমাদেরকে দেখায়, এই যে ওয়াটার ডান্সিং মিউজিকের সঙ্গে, তো এটাও খুব সুন্দর লাগলো। দেখো এটা দেখো খুব সুন্দর হচ্ছে, এটাও দেখার জন্য একটু বসে গেছি, এটা দেখবো, দেখে তারপরে বেরোবো।
এটা গায়ে জল পড়ছে, দেখ দাঁড়া, এই দেখ। আর যাস না, ভিজে যাবি।
তো আমাদের সায়েন্স সিটি ঘুরতে তো বেশ ভালোই লাগলো, অনেক কিছু শিখতে পেরেছি, অদ্রিজা অনেক কিছু শিখতে পেরেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন যাচ্ছে আমরা হোটেলে, টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।